নমস্কার, আমি Archana, the joyful journey by অর্চনাতে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকের বলবো মহাভারত ও রামায়ণে আমরা যে সুবীর যোদ্ধাদের কথা জানতে পারি, তারা অস্ত্রবিদ্যা, ধনুর্বিদ্যা বা রণকৌশলে এতটাই পারদর্শী ছিল, তারা মহান বড় বড় যুদ্ধবীরদের বা মহারথীদের তারা পরাস্ত করতে পেরেছিল, এতটাই তারা বীর ছিল। তাহলে একবার অনুমান করা যেতেই পারে যে এই সকল যোদ্ধাদের যারা মানে অস্ত্র শিক্ষা দিয়েছিলেন, অন্যান্য রণকৌশলের শিক্ষা দিয়েছিলেন বা শাস্ত্র শিক্ষা দিয়েছিলেন, তারা কত বড় বীর যোদ্ধা ছিলেন এবং তাদের গুরুকুল কতটা সমৃদ্ধ ছিল। আজকের পর্বে আমরা সাতজন গুরুর কথা জানব, যাদের বল, তেজ ও শক্তি সম্বন্ধে কোনো সন্দেহই থাকতে পারে না। এদের সকলের মধ্যে সবথেকে কে বড় গুরু ছিলেন সেটা জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। ভিডিওটাতে অবশ্যই লাইক করবেন, এবং কারণ আপনাদের এক একটা লাইক আমাদের মোটিভেট করে নতুন ভিডিও বানানোর জন্য। আর সাবস্ক্রাইব না করে থাকলেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। চলুন তাহলে শুরু করি। প্রথমে যার কথা বলবো তিনি হলেন দ্রোণাচার্য, ঋষি ভরদ্বাজের পুত্র এবং বৃহস্পতির এক অংশ বলে ওনাকে মনে করা হয় বা বৃহস্পতির অবতার বলে ওনাকে মনে করা হয়ে থাকে। তিনি ঋষি ভরদ্বাজের কাছে বেদ বেদ অধ্যয়ন করেছিলেন, বেদ সম্বন্ধে শিক্ষা লাভ করেছিলেন এবং পরশুরাম, ঋষি অগ্নিবেশ ও অগস্ত্য মুনির কাছ থেকে তিনি অস্ত্র শিক্ষা লাভ করেছিলেন। পিতামহ ভীষ্ম তার পাণ্ডিত্যের কথা জানতেন বলেই কৌরবকুল ও পাণ্ডবকুলের সমস্ত সন্তানদের, অর্থাৎ তার পরিবারের সকল সন্তানদের তিনি দ্রোণাচার্যের কাছে অস্ত্রশিক্ষা ও শাস্ত্র শিক্ষার জন্য পাঠিয়েছিলেন বা দায়িত্ব অর্পণ করেছিলেন।
গুরু দ্রোণাচার্য যখন কৌরব ও পাণ্ডবদের শিক্ষাদান করছিলেন, সেই সময় ভারতবর্ষের অন্যান্য জায়গা থেকেও অনেক শিষ্যরা তার কাছে এসেছিলেন শিক্ষা গ্রহণ করার জন্য, শাস্ত্র শিক্ষা ও অস্ত্রবিদ্যা শেখার জন্য। কিন্তু তার মধ্যে একটা পক্ষপাতিত্ব দেখা গিয়েছিল এবং সেই দোষ কিন্তু তিনি এড়াতে পারেননি। এবং তার কাছে শিক্ষা লাভের জন্য একলব্য এসেছিলেন অস্ত্র শিক্ষার জন্য, কিন্তু তাকে তিনি অস্ত্র শিক্ষা তো দেনইনি, কিন্তু তার পারদর্শিতা দেখে তিনি অত্যন্ত শঙ্কিত হয়েছিলেন। শঙ্কিত হয়ে তার বৃদ্ধাঙ্গুষ্ঠ তিনি কেটে নিয়েছিলেন যাতে সে বড় ধনুর্বিদ না হতে পারে। এরপর যে গুরুর নাম বলবো তিনি হচ্ছেন গিয়ে গুরু পরশুরাম। পরশুরামকে বলা হয়ে থাকে যে বিষ্ণুর ষষ্ঠ অবতারের আংশিক অবতার তিনি, হুম এবং তিনি ত্রেতা যুগে জন্মেছিলেন এবং তার পিতা ছিলেন মহর্ষি জমদগ্নি। এই জমদগ্নির কাছে তিনি প্রাথমিক শিক্ষা লাভ করেছিলেন এবং পরবর্তীকালে তিনি অস্ত্রশস্ত্রবিদ্যা এবং যুদ্ধকৌশল বিদ্যা তিনি স্বয়ং মহাদেবের কাছ থেকে লাভ করেছিলেন। দেবাদিদেব মহাদেবের কাছ থেকে তিনি পরশু অর্জন করেছিলেন এবং তার একাগ্রতা এবং তার উপর অত্যন্ত সন্তুষ্ট হয়ে দেবাদিদেব শিব তাকে সমস্ত রকম দিব্য জ্ঞান প্রদান করেছিলেন এবং সেই সময় তিনি ছিলেন এক প্রকারের অজেয়। পরবর্তীকালে পরশুরাম ঋষি অগস্ত্যের আশ্রমে গিয়ে সমস্ত রকম বিদ্যা ও যুদ্ধকৌশল শিখেছিলেন এবং ত্রিনাথের কাছ থেকে তিনি দিব্য অস্ত্র জ্ঞান লাভ করেছিলেন। মহাভারতে আমরা দেখতে পাই যে গুরু দ্রোণাচার্য, ভীষ্ম পিতামহ ও কর্ণকে পরশুরাম অস্ত্র শিক্ষা দিয়েছিলেন। এরপর বলবো গুরু বৃহস্পতির কথা। এই গুরু বৃহস্পতি ছিলেন সমগ্র দেবতাদের গুরু। তিনি ধর্মশাস্ত্র, অর্থশাস্ত্র, নীতিশাস্ত্র ও বাস্তুশাস্ত্রের উপরে গ্রন্থ রচনা করেছিলেন। তিনি হলেন গ্রহদের রাজা, মানে সমস্ত গ্রহের রাজা হচ্ছেন বৃহস্পতি। তাই ওনাকে সবার আগে পুজো না করলে কোনো যজ্ঞ সফল হয় না।
একবার সমস্ত অসুররা দেবতাদের সমস্ত যজ্ঞ ভঙ্গ করে তাদেরকে অভুক্ত রেখে মেরে ফেলার ফন্দি করেছিল। সেই সময় দেবগুরু বৃহস্পতি রক্ষক মন্ত্র দ্বারা সেই যাত্রায় সমস্ত দেবতাদেরকে তিনি বাঁচিয়েছিলেন বা রক্ষা করেছিলেন। স্কন্ধ পুরাণ অনুযায়ী প্রভাস তীর্থে তিনি ভগবান শিবের আরাধনা করেছিলেন এবং শিব এতটাই তার উপরে সন্তুষ্ট হয়েছিলেন যে তাকে দেবগুরু ও গ্রহরাজের পদ প্রদান করেছিলেন। মহাভারতে তিনি ভীষ্ম পিতামহকে দণ্ডনীতির জ্ঞান প্রদান করেছিলেন। এরপর যে গুরুর কথা আমরা বলবো তিনি হচ্ছেন গিয়ে guru shukracharya. এই guru shukracharya ছিলেন দৈত্যকুলের গুরু, অর্থাৎ অসুরকুলের গুরু, এবং তিনি অসুররাজ বৃষপর্বের রাজ্যে বাস করতেন এবং তিনি সঞ্জীবনী বিদ্যায় অত্যন্ত পারদর্শী ছিলেন, যে বিদ্যা স্বয়ং গুরু বৃহস্পতিও জানতেন না। দেবতা ও অসুরদের মধ্যে যখন যুদ্ধ হতো তখন মৃত অসুরদের তিনি এই সঞ্জীবনী বিদ্যার মাধ্যমে তিনি আবার পুনরুজ্জীবন করে দিতেন বা পুনরুজ্জীবিত করে দিতেন। স্বয়ং বৃহস্পতি তার পুত্র গজকে গুরু শুক্রাচার্যের কাছে এই সঞ্জীবনী বিদ্যা শেখার জন্য প্রেরণ করেছিলেন এবং মহাভারতকালে আমরা দেখতে পাই ভীষ্ম পিতামহকে তিনি রাজনীতি শিক্ষা দান করেছিলেন। এরপর যে গুরুর কথা বলবো তিনি হচ্ছেন ঋষি বিশ্বামিত্র। তিনি কিন্তু ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেছিলেন এবং অত্যন্ত কঠোর তপস্যা করে তিনি ব্রহ্মজ্ঞান লাভ করেছিলেন এবং সপ্তঋষির মধ্যে তিনি কিন্তু এক ঋষি। ঋষি বিশ্বামিত্র স্বয়ং শ্রীরামকে বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত অস্ত্র শিক্ষা দিয়ে দান করেছিলেন এবং তিনি রাম এবং লক্ষ্মণকে বলা ও অতিবলা বিদ্যা দান করেছিলেন এবং তিনি এতটাই ব্রহ্মজ্ঞান সম্পন্ন হয়ে গিয়েছিলেন, এতটাই শক্তিশালী হয়েছিলেন যে তিনি সমস্ত দেবতাদের পরাস্ত করলেন এবং তিনি স্বতন্ত্রভাবে আরেকটি ব্রহ্মাণ্ড, অর্থাৎ এই ব্রহ্মাণ্ডের সমান্তরাল আরেকটি ব্রহ্মাণ্ড তৈরি করার কাজ শুরু করে দিয়েছিলেন, যার ফলস্বরূপ সমস্ত দেবতা, অসুর ও দৈত্যকুল, পশু পাখি সকলে এত ভয় পেয়ে গিয়েছিল যে তারা সকলেই ব্রহ্মার শরণাপন্ন হলো এবং ব্রহ্মার অনুরোধে তিনি এই কাজ বন্ধ রেখেছিলেন। ঋষি বিশ্বামিত্র বা গুরু বিশ্বামিত্রই ঋগ্বেদ রচনা করেছিলেন এবং গায়ত্রী মন্ত্র তিনিই রচনা করেছিলেন। এরপর যে গুরুর কথা বলবো তিনি হচ্ছেন গুরু ব্যাসদেব। মহর্ষি ব্যাসদেব হলেন সমস্ত গুরুর গুরু। অর্থাৎ আমরা যে গুরু পূর্ণিমা, মানে আমাদের এবছরের গুরু পূর্ণিমা হচ্ছে একুশে জুলাই রবিবার, এই দিন যে আমরা গুরু পূর্ণিমা পালন করি সেটা কিন্তু ব্যাসদেবকে উৎসর্গ করে এই উৎসব পালন করা হয়ে থাকে। তিনি বিষ্ণুর কাল অবতার বলে মনে করা হয়। তিনি ছিলেন পরাশর মুনি ও সত্যবতীর পুত্র, আর তিনি বেদকে বিভাজন করেছিলেন বলে তার নাম হয়েছিল বেদব্যাস। গুরু বেদব্যাসকে ব্যাসদেব কেন বলা হয়? কারণ তিনি বেদকে বিভাজন করেছিলেন, চার ভাগে ভাগ করেছিলেন। আসলে দ্বাপর যুগে স্বয়ং বিষ্ণু বেদব্যাস রূপে বেদকে বিভাজন করেছিলেন। এইভাবে আঠাশ বার বেদকে বিভাজন করা হয়েছিল। প্রথম দ্বাপরে প্রজাপতি ব্রহ্মা বেদব্যাস হন, দ্বিতীয় দ্বাপরে বৃহস্পতি বেদব্যাস হলেন, তৃতীয় দ্বাপরে guru shukracharya বেদব্যাস হলেন এবং চতুর্থ দ্বাপরে আবার স্বয়ং বৃহস্পতি বেদব্যাস হয়েছিলেন। এইভাবে আঠাশ বার বেদ বিভাজন করা হয়েছে। ব্যাসের অর্থ হল সম্পাদক, আর বেদ যে বিভাজন করেন অর্থাৎ যিনি সম্পাদন করেন তিনিই হলেন বেদব্যাস বা ব্যাসদেব। অর্থাৎ এটা একটা উপাধি। মহাভারত মহাকাব্যের রচনা ব্যাসদেব বা বেদব্যাস করেছিলেন। ব্রহ্মার অনুরোধে তিনি বেদকে চার ভাগে ভাগ করে তার জ্ঞান প্রদান করেছিলেন, অর্থাৎ ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ ও যজুর্বেদ। এই চার ভাগে তিনি ভাগ করেন, করে তিনি জ্ঞান প্রদান করেছিলেন। ব্যাসদেব স্বয়ং নিজে তিল, যামিনী, বৈশম্পায়ন ও শুকদেব মুনিকে বেদের জ্ঞান অধ্যয়ন করিয়েছিলেন। পুরাণ অনুযায়ী আমরা আঠেরো জন ব্যাসদেব বা বেদব্যাসের কথা জানতে পারি, যারা স্বয়ং ব্রহ্মা ও বিষ্ণুর অবতার এবং তারা প্রত্যেকটা যুগে বেদের ব্যাখ্যা ও প্রচার করার জন্য অবতীর্ণ হন এবং এরা পুরাণের উপস্থাপকও বটে।
বলবো গুরু বশিষ্ঠের কথা। গুরু বশিষ্ঠ ছিলেন বৈদিককালে এক মহান ঋষি এবং প্রজাপতি ব্রহ্মার মানসপুত্র আর সপ্ত ঋষির মধ্যে একজন। রাজা ইক্ষ্বাকু ঋষি বশিষ্ঠকে গুরু বানিয়ে তিনি আলাদা একটি রাজ্য অযোধ্যা নগরী তৈরি করেছিলেন এবং সেখানেই বশিষ্ঠ মুনি বাস করতেন এবং রাজা ইক্ষ্বাকুকে দিয়ে তিনি বহু যজ্ঞ করিয়েছিলেন। আর জানা যায় যে গুরু বশিষ্ঠের প্রেরণাতেই ভগীরথ মা গঙ্গাকে ধরিত্রীর বুকে নিয়ে এসেছিলেন। রাজা দশরথের তিনি কুলপুরোহিত ছিলেন। রাজা দশরথের পুত্রষ্টি যজ্ঞের তিনিই আয়োজন করেছিলেন এবং তারপরে তারই গুরুকুলে রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন শিক্ষা গ্রহণ করেছিলেন। রাজা হরিশ্চন্দ্র ছিলেন গুরু বশিষ্ঠের অত্যন্ত প্রিয় শিষ্য এবং স্বয়ং রাম গুরু বশিষ্ঠের প্রেরণায় বা আদেশেই অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। ঋষি বশিষ্ঠের ব্রহ্মতেজ ও যোগবল অত্যন্ত অদ্ভুত ছিল। এই ব্রহ্মতেজ ও যোগবল দ্বারাই তিনি ঋষি বিশ্বামিত্রকে পরাস্ত করেছিলেন। এই সাতজন মহর্ষি ছাড়াও আমরা মহর্ষি বাল্মীকি, মহর্ষি অগস্ত্য ও মহর্ষি ভরদ্বাজের কথা জানতে পারি এবং আরও অনেক ঋষি এখানে আছেন, মানে পুরাণ থেকে আমরা পেয়েছি। তো এই আজকের গুরু পূর্ণিমার পূর্ণ লগ্নে এই সাতজন মহর্ষির বা গুরুর শ্রীচরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।